আমার নওজোয়ান যুবক ভাইদের কাছে আবেদন যে আপনারা লড়াই করুন, আন্দোলন করুন। এই আন্দোলন আমাদের ইমানি দায়িত্ব, কিন্তু আন্দোলন করতে হবে শান্তিপূর্ণ। আপনারা যেন কোনো প্ররোচনায় পা দিয়ে শান্তিপূর্ণ আন্দোলনকে নষ্ট করে আমাদের এই আন্দোলন দিল্লি পর্যন্ত পৌঁছানোর পথ যেন বন্ধ করে দেবেন না।
নারে তাকবীর, নারে তাকবীর, মোদি হটাও, মোদি হটাও।
ভাই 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 আমার, আমি আপনাদের কাছে অনুরোধ করে গেলাম, এলাকায় কিন্তু শান্তিও রাখতে হবে। আমি ভেবেছিলাম যে আপনাদের কাছে অনুরোধ করব যে পাশ দিয়ে একটা গাড়ি চলাচলের জায়গা ব্যবস্থা করতে, সেই পরিস্থিতি নেই। সেটা আজকে মোদিরা বুঝেছেন, সেটা পুলিশ বুঝেছেন যে এখানে যদি আর এতটা জায়গা থাকতো সেই জায়গাটাও কিন্তু ভরে যেত। আজকে মালঞ্চ এলাকার মানুষ এই লড়াই আর এই সংগ্রামে এতটাই স্বতঃস্ফূর্ত ভাবে তারা বাড়ি থেকে বেরিয়ে পড়েছেন। বন্ধুগণ, আমি নরেন্দ্র মোদী সরকারকে জানিয়ে দিতে চাই, আর তার পোষা পুলিশ বাহিনীকেও জানিয়ে দিতে চাই, মুসলমানরা কিন্তু মাথায় কাপড়ের কাপড় পরে, মাথায় কাপড়ের কাপড় নিয়ে বেরিয়ে পড়া জাতি। জেনে রাখবেন, এই কালা কানুন যদি প্রত্যাহার না হয় তাহলে কিন্তু কাফনের কাপড় মেলে দিয়ে এই মানুষগুলো বাড়িতে ফেরার পরিবর্তে দিল্লির দিকে রওনা হবে। কোন
নারে তাকবীর, নারে তাকবীর।
কোন শক্তি নেই এই কাফেলা, এই কারোয়াকে কেউ থামাতে পারবে। তাই আপনারা অবিলম্বে এই কালা কানুনকে প্রত্যাহার করার ব্যবস্থা করুন। অবিলম্বে এই কালো আইন যা মুসলমানদের ধর্ম পালনের স্বাধীনতাকে কেড়ে নিয়েছে। বন্ধুগণ, আন্দোলন চলবে, আজান হচ্ছে, আপনারা অপেক্ষা করুন, তারপরে বক্তারা বক্তব্য রাখবেন। আমার পরবর্তী আরো কয়েকটা কর্মসূচি আছে, আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। শুধু বলবো, ছাব্বিশে এপ্রিল কলকাতায় যেতে হবে এবং প্রত্যেকটা গ্রাম থেকে সমস্ত পুরুষ মানুষকে বেরিয়ে পড়তে হবে। আমরা জিন্দা আছি, এটা কিন্তু কলকাতায় গিয়ে আমরা জানিয়ে দেব যে পশ্চিমবাংলায় মুসলমানরা সংখ্যা লঘু নয়, সংখ্যায় কম নয়, এটা আমরা জানাবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
ভাই কামরুজ্জামান ড্রাইভার সাহেব, এই স্টেজের পেছন দিয়ে ব্রিজ আছে, ব্রিজের ডান দিক দিয়ে নেমে।